সুন্দর একটা পরামর্শ দেওয়ার জন্য ভিডিওটা চালু করলাম, কারণ যারা কুমিল্লা বিশ্ব রোডে বা ব্রাহ্মণবাড়িয়া রোডে যাওয়া আসা করেন তাদেরকে একটা পরামর্শ দেই। নতুন যারা বাইক চালান, বাইকার হওয়ার খুব ইচ্ছা, মোটর সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরার ইচ্ছা, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। যারা নতুন বাইকিংয়ে আসছেন বা আসতে চান আমার মতো, কারণ আমিও আপনাদের মতোই নতুন বাইকার, এই কারণে এই ব্রাহ্মণবাড়িয়া রোডে আসি। আর নতুন বাইকার যারা আছে, আমার ভাই ব্রাদার, আমার মতো নতুন যারা আছেন, আমি তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটা বানাইতেছি, মনোযোগ দিয়ে শুনবেন। ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে আপনি যদি বাইকিংয়ে আসতে চান তাহলে নিয়মিত ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এই রোডগুলোতে যাতায়াত করবেন। আর এই রোডগুলোতে যাতায়াত করলে আপনার কী হইব জানেন? এই রোডগুলোতে যাতায়াত করার কারণে আপনার একটা সুবিধা হইব, আপনি মনে করেন যে এক মিনিটে কতবার ব্রেক করতে পারেন, এক মিনিটে কতবার গিয়ার চেঞ্জ করতে পারেন, বা কতটুকু ঝাঁকি আপনি সহ্য করতে পারেন, কতটুকু মুড়ামুড়ি করতে পারেন, ডাইনে কয়বার কাটতে পারেন, বায়ে কয়বার কাটতে পারেন, তারপরে ক্লাচ কয়বার টানতে পারেন। মানে ক্লাচ টানারও একটা অভিজ্ঞতার দরকার আছে, ব্রেক চাপারও একটা অভিজ্ঞতা দরকার আছে। কারণ আপনি যদি ব্রেক করা না জানেন তাহলে আপনি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে। আপনার জায়গা মতো যদি ক্লাচ না করেন তাহলে আপনার যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো যারা Biking শিখতে চান, নতুন বাইকার Biking শিখতে চান, তাদের জন্য একটা আদর্শ রোড হচ্ছে এই ব্রাহ্মণবাড়িয়া রোড। আমি আপনাদের সবারই বলি, নতুন যারা আছেন আমার মতো, ব্রাহ্মণবাড়িয়া রোডে আসবেন, তাইলে আপনারা Biking শিখতে পারবেন, বাইক চালানো শিখতে পারবেন। আমিও শিখি, আমিও আইছি, এই যে আজকেও দেখছেন তো রোড, আমিও কিন্তু আসছি। আপনারাও আসেন, Biking শিখেন, আর তখন স্কিল পারবো। এই ভাঙাচোরা রোডে যখন চালাইবেন স্কিল পারবো। ঠিক আছে ভাই ব্রাদার, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।